গ্রামের নাম রূপসীপুর। গ্রামটা খুবই শান্ত, কিন্তু গ্রামের মাঝখানে একটা বিশাল তেঁতুল গাছ আছে, যেটাকে সবাই ভয় পায়। কথিত আছে, ওই গাছের নিচে নাকি বহু বছর আগে এক মহিলার মৃত্যু হয়েছিল। তারপর থেকে রাতের বেলা কেউ তেঁতুল তুলতে যায় না। তবুও দুষ্টু ছেলেরা মাঝে মাঝে সাহস দেখিয়ে চ্যালেঞ্জ নেয়। সেদিন রাতেও তিনজন বন্ধু, রাহাত, জয় আর কামরুল, তাদের গ্রামের এক বন্ধুকে চ্যালেঞ্জ দিল, তোকে যদি সত্যিকারে সাহসী বলতে হয়, তবে আজ রাতে অভিশপ্ত গাছ থেকে তেঁতুল তুলতে হবে। রাহাত একটু ভয় পেলেও নিজের মান রাখতে রাজি হয়ে গেল। রাত তখন প্রায় 11টা। চাঁদের আলোয় গাছটা আরও ভৌতিক লাগছিল। বাতাসে তেঁতুল ফুলের টক গন্ধ ছড়িয়ে পড়ছিল। গাছের কাছে পৌঁছতেই জয় কানে কানে বলল, শোন, বলা হয় এই গাছের ডাল নাকি নিজে নিজেই নড়ে। কেউ গাছে উঠলে ভৌতিক আওয়াজ শোনা যায়। রাহাত প্রথমে পাত্তা না দিয়ে সাহস জোগাড় করে গাছে উঠল, কিন্তু সত্যিই ডালগুলো কাঁপতে শুরু করল, যেন কেউ অদৃশ্যভাবে নাড়ছে। কামরুল নিচ থেকে চিৎকার করে বলল, দেখছিস তো, গাছটা আমাদের ভয় দেখাচ্ছে। রাহাত পাত্তা না দিয়ে তেঁতুল তুলতে শুরু করল। তখনই হঠাৎ করে সে এক অদ্ভুত আওয়াজ শুনল, যেন কেউ ফিসফিস করে বলছে, এগুলো আমার, ফেরত দেয়। রাহাত ঘেমে উঠল, নিচে নামতে যাবে, ঠিক তখনই দেখল ডালের ওপর একটা ছায়া বসে আছে। সেই ছায়ার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, সাদা শাড়ি পরা, আর তার হাত আস্তে আস্তে রাহাতের দিকে বাড়িয়ে দিচ্ছে। রাহাত ভয়ে চিৎকার করতে লাগল। জয় আর কামরুল ভয়ে স্তব্ধ হয়ে গেল। তারা চিৎকার করে রাহাতকে ডাকতে লাগল, নেমে আয়, এখনই নেমে আয়। কিন্তু রাহাত যেন কারো মন্ত্রে আটকে গেছে। সে নড়ছে না, শুধু স্থির দৃষ্টিতে সেই ছায়াটার দিকে তাকিয়ে আছে। হঠাৎ ছায়াটা তার কানে ফিসফিস করে কিছু বলল, আর রাহাত হঠাৎ করেই হাসতে শুরু করল। হাসিটা ছিল অস্বাভাবিক, একদম মানুষের মতো না, বরং ভৌতিক। কামরুল সাহস করে গাছে উঠতে গেল, কিন্তু হঠাৎ পুরো গাছটা কেঁপে উঠল। ডালপালা থেকে কালো ধোঁয়ার মতো কিছু বের হয়ে তাদের চারপাশ ঢেকে দিল। তখনই ছায়াটার চোখে লাল আলো জ্বলে উঠল। জয় আর কামরুল প্রাণপণে দৌড়ে পালাতে লাগল, কিন্তু পালানোর সময় হঠাৎ তারা দেখল রাহাত গাছ থেকে নেমে তাদের সামনে এসে দাঁড়িয়েছে। তার হাতে ভরা তেঁতুল আর ঠোঁটে অদ্ভুত হাসি। সে ধীরে ধীরে বলল, তোমরা পালাচ্ছ কেন? গাছটা তো আমাদের তেঁতুল দিয়েছে, এখন আমরা সবাই মিলে খেতে পারি। কিন্তু জয় খেয়াল করল রাহাতের আর কোনো প্রাণ নেই, শুধু ফাঁকা কালো গর্ত। তার গলা থেকে আসছে মহিলার মতো কণ্ঠস্বর, এখন থেকে তোমরা আমার সঙ্গী।
ঠিক তখনই প্রচণ্ড ঝড়ো হাওয়া বয়ে গেল। গাছের সব ডালপালা একসাথে নড়তে শুরু করল। জয় আর কামরুল কোনো মতে দৌড়ে গ্রামের দিকে চলে এলো। পরদিন সকালে তারা সবাইকে ঘটনা বলল, কিন্তু অবাক করা বিষয় হল, কেউই রাহাতকে খুঁজে পেল না। গ্রামের মানুষ বলল, সেই গাছের কাছে গেলে কারো ফেরা মেলে না। আজও রাতে কেউ যদি তেঁতুল তুলতে যায়, তারা নাকি দেখতে পায় ডালে একটা ছেলেকে বসে থাকতে, যার চোখ নেই, কিন্তু হাতে সবসময় ভরা থাকে টক তেঁতুল। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এরকম ভয়ঙ্কর আনসিন কেসের ভৌতিক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প আসছে খুব শীঘ্রই।